সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে প্রেমিকা বশ করে বিয়ে করার তদবির। অর্থাৎ আপনি যদি আপনার প্রেমিকাকে বশ করে বিয়ে করতে চান তাহলে এই তদবিরটা প্রয়োগ করতে পারেন। অনেক সময় দেখা যায় আপনার প্রেমিকার সাথে আপনার সম্পর্ক বা সম্পর্ক অলরেডি আছে, কিন্তু সে আপনাকে বিয়ে করতে চাচ্ছে না বা তার অন্য কারোর সাথে সম্পর্ক হয়ে গেছে, আপনাকে এড়িয়ে চলে, এরকম পরিস্থিতিতে এই তদবিরটা প্রয়োগ করতে পারেন। তবে তাকে বিয়ে করতে হবে, এটা বাধ্যতামূলক। যদি বিয়ে ছাড়া অন্য কোনো নিয়তে কাজ করেন তাহলে কাজ হবে না, উল্টো আপনার ক্ষতি হবে। সুতরাং বুঝে শুনে কাজ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে কারোর বই প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা অত্যন্ত সহজ একটা তদবির, যে কেউ পারবে। অর্থাৎ আপনার প্রেমিকার সাথে যদি আপনার সম্পর্ক থাকে তাহলে অবশ্যই তার সাথে দেখা সাক্ষাৎ করতে হবে এবং তাকে পানি খাওয়াতে হবে। এবং এই পানি আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম, এই আল্লাহর পবিত্র এই যে কালামের একটা মানে প্রথমেই শুরুতে থাকে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বশীকরণ। এটা আপনি পানির মধ্যে 786 বার, আগে তিনবার দুরূদ শরীফ পড়ে 786 বার এই বিসমিল্লাহির রহমানির রহিম শরীফটি পড়ে আপনি পানিতে ফু দিয়ে তারপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন এবং মনে মনে বলবেন যে হে আল্লাহ, এই আয়াতের বরকতে তুমি অমুকের কন্যা অমুককে আমার প্রতি মহব্বত সৃষ্টি করিয়ে দাও। এটা বলে আপনি পানিতে ফু দেবেন এবং সেই পানিতে ফু দেওয়ার পরে আপনি ওই পানিটা আপনার প্রেমিকাকে খাইয়ে দিতে হবে কোনোভাবে, যাতে সে না বুঝে। এটা খাওয়ার 3 থেকে 7 দিনের মধ্যে সে আপনার প্রতি এতটাই আসক্ত হবে, এতটাই আপনার বশীভূত হবে যে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তবে এটা ইসলামিক বশীকরণ, আপনি কোনো অন্যায় বা খারাপ উদ্দেশ্য করলে কোনো দিনও কাজ হবে না। বিয়ে করার কথা উল্টো আপনার সম্পর্ক সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। যদি কোনো খারাপ নিয়ত থাকে বা তার সাথে সহবাস বা তাকে বিছানা আনবেন এইরকম যদি কোনো ইন্টেনশন বা উদ্দেশ্য থাকে তাহলে কাজ হবে না। তো এটা খাওয়ানোর পরেই আপনি দেখতে পারবেন যে এটার রেজাল্ট। তো যদি ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।